আসিফ ও রেহেনা, তাদের ছিল একটি হোটেল। একদিন হোটেলে তারা গল্প করছিল।
কি হয়েছে গো, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আমি বুঝতে পারছি তুমি কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তায় আছো। তোমার মুখটা দেখে মনে হচ্ছে কোনো বড় সমস্যা হয়েছে।
আর বলো না, মনটা একদম ভালো নেই। আমাদের হোটেলের রান্নার মান দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এটা তুমিও নিশ্চয়ই লক্ষ্য করেছো। কাস্টমাররা আসছে, কিন্তু খাবারের স্বাদ আগের মতো না হওয়ায় তারা ফিরে যাচ্ছে, আর নতুন কাস্টমারও আসছে না।
হ্যাঁ, আমি এটা খেয়াল করেছি, হোটেলের অবস্থা আগের মতো নেই। একটা সময় ছিল যখন আমাদের এখানে সব সময় ভিড় লেগেই থাকতো, কিন্তু এখন আর সেই চিত্র তো দেখা যায় না। কিন্তু কেন এমন হচ্ছে? রাঁধুনিদের কি কোনো সমস্যা হচ্ছে?
সেটাই তো বুঝতে পারছি না। রাঁধুনিদের বারবার বলছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মনে হয় যেন খাবারের আসল স্বাদ হারিয়ে গেছে। যদি এভাবে চলতে থাকে তাহলে তো হোটেল চালানো মুশকিল হয়ে যাবে। নতুন কোনো উপায় খুঁজে বের না করলে সবকিছু বন্ধ করে দিতে হবে।
আমার একটা কথা শুনবে? আমার মনে হয় তুমি একবার গ্রামের বাড়িতে আমার দিদির কাছে যাও। তিনি রান্নার ব্যাপারে অনেক কিছু জানেন। তার হাতের রান্নার সুনাম তো আমাদের পুরো গ্রাম জুড়ে। আমি নিশ্চিত তিনি তোমাকে এমন কিছু পরামর্শ দিবেন যা আমাদের ব্যবসার জন্য খুবই ভালো।
তোমার দিদার কাছে? তিনি কি এখন রান্না করেন? তার পক্ষে কি নতুন কিছু শেখানো সম্ভব হবে? আর গ্রামের এত দূরের পথে গিয়ে যদি কোনো কিছু লাভ করতে না পারি, যদি তিনি আমাদের সমস্যার সমাধান দিতে না পারে?
দিদা এখন পুরোপুরি রান্না না করলেও রান্নার ব্যাপারে তার অনেক জ্ঞান। তার কাছে পুরনো অনেক রেসিপি আছে যা আমাদের হোটেলকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। খাবারের স্বাদ ভালো হলে এমনিতেই কাস্টমার বাড়বে। তুমি একবার চেষ্টা করেই দেখো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তুমি যা বললে তাই করি। তোমার দিদার সাথে আমি আজকেই দেখা করে আসি, দেখি উনি কোনো পরামর্শ দিতে পারে কিনা। তুমি এখন বাড়ি যাও, আমি এখনই যাচ্ছি।
আরে আসিফ, তুই গ্রামে হঠাৎ? রেহানা কিছু বলেনি তো? বসো বসো, চা দেবো নাকি পরে খাওয়া?
না দিদা, এখন আর কিছু খাবো না। আমি একটা বিশেষ কারণে তোমার কাছে এসেছি। রেহেনা বলল তুমি নাকি রান্নার বিষয়ে খুব ভালো জানো। আমাদের হোটেলের খাবার দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তাই তোমার কাছে কিছু পরামর্শ নিতে এলাম।
রান্নার ব্যাপারে পরামর্শ?
আমি তো আর বড় রাঁধুনি না, আমি যা জানি তা শুধু ভালোবাসা আর মন দিয়ে রান্না করা। কিন্তু তোমাদের মতো এত বড় হোটেলের রান্না নিয়ে আমি কি বা বলবো?
দিদা, তুমি যে কি বলো না, তোমার হাতের রান্নার কথা তো রেহেনা সবসময় বলে। আর এখন আমাদের হোটেলের খাবারের সাথে এমন হয়েছে, কাস্টমারেরা ফিরে আসতে চায় না। আমরা কি করব বলো, কিছু বুঝতে পারছি না।
শোনো বাবা, ভালো রান্নার আসল রহস্য কোনো দামি মশলা বা বড় হোটেল নয়। ভালো রান্না আসে মন থেকে, ভালোবাসা থেকে।
কিন্তু আমাদের রাঁধুনিরা তো অনেক কিছু ব্যবহার করে, তারপরও এমন হচ্ছে কেন?
তোমরা হয়তো শুধু টাকার জন্য রান্না করছো, কিন্তু গ্রামের এই সাধারণ মানুষগুলো কেন আমার হাতে রান্না ভালোবাসে জানো? কারণ আমি যখন রান্না করি তখন আমি শুধু খাবারের স্বাদ নিয়ে ভাবি না, আমি ভাবি যে যারা এই খাবারটা খাবে তাদের যেন মনটা ভরে যায়। আর একটা কথা, সবসময় টাটকা আর ভালো জিনিস ব্যবহার করবে। এই যে দেখো, আমার বাগানে কত টাটকা সবজি আছে। টাটকা জিনিস রান্নায় অন্যরকম একটা স্বাদ প্রাণ নিয়ে আসে।
তাহলে আমাকে কি এই বিষয়গুলো নিয়ে রাঁধুনির সাথে কথা বলতে হবে?
ঠিক তাই। তুমি শুধু রেসিপি আর মশলার কথা বলবে না, তাদের বোঝাও যে রান্না একটা শিল্প, সেখানে মন আর ভালোবাসা ঢেলে দিতে হয়। খাবারের স্বাদ ভালো হলে এমনিতেই কাস্টমার বাড়বে, দেখবে সবকিছু আবার আগের মতো ভালো হয়ে যাবে। তুমি ফিরে গিয়ে এই পরামর্শগুলো কাজে লাগাও। কি হলো গো, এত দেরি হলো কেন? দিদির সাথে কথা হলো? তিনি কি বললেন? আমি তো সারাক্ষণ চিন্তায় ছিলাম।
হ্যাঁ, কথা হলো। তুমি ঠিক বলেছিলে, দিদার কাছে গিয়ে অনেক সমস্যার সমাধান পাওয়া যায়। তার কথাগুলো শুনে আমার মনটা এখন অনেক শান্ত লাগছে।
কি বললেন তিনি? কোনো নতুন রেসিপি দিলেন নাকি বিশেষ মশলার কথা বললেন?
দিদা কোনো রেসিপি বা মশলার কথা বলেননি। তিনি আমাকে বললেন, ভালো রান্নার আসল রহস্য দামি উপকরণ নয়, বরং ভালোবাসা আর আন্তরিকতা। রান্না করার সময় যেন মনটা ভরিয়ে দিতে হয়।
ভালোবাসা মানে কি? আমি তো ঠিক বুঝলাম না।
তিনি বললেন, যখন রান্না করবে তখন মনে করতে হবে তুমি তোমার প্রিয় মানুষটির জন্য রান্না করছো। খাবারের মধ্যে সেই আন্তরিকতা আর যত্ন থাকা চাই। আর তিনি আরও বললেন, সব সময় টাটকা আর ভালো জিনিস ব্যবহার করতে, এতে খাবারের স্বাদ অন্যরকম হয়।
তাই বুঝি? তার মানে তুমি এখন আবার আশাবাদী হয়ে উঠছো?
হ্যাঁ রেহেনা, একদম ঠিক বলেছ। এতদিন আমরা শুধু টাকার কথা ভেবেছি, কিন্তু আসল রান্নার প্রাণটাই হারিয়ে ফেলেছিলাম। এখন আমি জানি কি করতে হবে। কালই আমি রাঁধুনিদের সঙ্গে বসবো এবং দিদার পরামর্শগুলো তাদের সাথে ভাগ করে নেব। দেখবে, খুব শিগগির আমাদের হোটেল আবার আগের মতো জমজমাট হয়ে উঠবে।